হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বাটা বেগুনের পাতলা ঝোল। তোমরা অনেকেই তো ইলিশ বেগুন খেয়েছো, একবার এরকমভাবে বাটা বেগুনের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। অনেকেই জিজ্ঞেস করতে পারো যে বাটা বেগুন কি, তার জন্য তো রেসিপিটা দেখতে হবে। তো চলো রেসিপির উপকরণগুলো এক এক করে দেখে নিচ্ছি। দেখো, এখানে 250 গ্রাম পরিমাণ বাটা মাছ আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। এখানে 4টে পরিমাণ বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি। রয়েছে দুটো টুকরো করা টমেটো, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, আর রয়েছে জিরা শুকনো লঙ্কা বাটা। তো চলো প্রথমেই আমি মাছগুলোতে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছগুলোতে নুন হলুদ মাখা হয়ে গেছে। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার ওই গরম তেলে মাছগুলো এক ছেড়ে দিচ্ছি। দেখো মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে দুপাশেই। আমি এবার এগুলো নামিয়ে নেব। নামিয়ে অপর মাছগুলো এভাবেই ভেজে নেব। ওই তেলে বেগুনগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, টুকরো করে রাখা টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা, জিরা বাটা, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, অল্প জল গুলিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প নাড়াচাড়া করে দেব। দেখো, ঝোলটা ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ওয়েট করব। তো ফ্রেন্ডস দেখো, বাটা বেগুনের ঝোল হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অল্প সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব বাটা বেগুনের ঝোল। তো তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই জানাবে। আর তোমরাও বাড়িতে একবার এরকমভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আজকের বাটা বেগুনের পাতলা ঝোল তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।